My dear lovely viewers, very welcome to Free Schooling 24 hour. আজকে আমরা বাক্যের সাবজেক্ট কিভাবে বড় করে লেখা যায় সেই সম্পর্কে অবগত হতে যাচ্ছে। How to write big subject in sentences. এটি আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাস ইতিমধ্যে আমরা নিয়ে নিয়েছি। কেউ যদি এই ক্লাসে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনি প্রথম ক্লাসটি দেখে আসতে পারেন। এই ইউটিউব চ্যানেলেরই প্লে লিস্টে গেলে আপনি সেই ভিডিওটি পেয়ে যাবেন। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে পারি। উন্নয়নশীল দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব আশ্চর্যজনকভাবে ভয়াবহ বিষয়। আমরা বলি তো যে ভয়াবহ বিষয় বা আমরা বলি যে ভয়াবহ ইস্যু, সেই ক্ষেত্রে ভয়াবহ বিষয় বা ঘটনা একই কথা। তাহলে এই বাক্যের সাবজেক্ট কি? ওকে, আমরা জানি যে কোনো স্থান বোঝালে সেই অংশটিকে আমরা বলি, এই অংশটিকে আমরা সাধারণত বলে থাকি অ্যাডভার্ব অফ প্লেস। জলবায়ু পরিবর্তনের প্রভাব, যদি প্রশ্ন করি কি জলবায়ু পরিবর্তনের প্রভাব, তাহলে আমরা এই কি এর উত্তরকে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে নিতে পারি, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের প্রভাব আশ্চর্যজনকভাবে। এর অর্থটা হচ্ছে যে এ যদি ইংরেজি লিখে সারপ্রাইজিংলি, আর এই গ্রামারের ভাষায় একে বলা হচ্ছে অ্যাডভার্ব, আর ভয়াবহ বিষয়, এটা একত্রিতভাবে নাউন ফ্রেজ। যাই হোক, আমরা লেখা শুরু করে দিই। অর্থাৎ সাবজেক্ট হিসেবে আমরা পেলাম জলবায়ু পরিবর্তনের প্রভাব, রাইট? তাহলে আমরা লিখতে পারি, কয়েকভাবে লেখা যায়। আমরা এখানে চাইলে এইভাবে লিখতে পারি যে ইম্প্যাক্ট, প্লুরালও লিখতে পারি, সিঙ্গুলারও লিখতে পারি, ইম্প্যাক্টস অফ। এখন ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ। অনেকে প্রশ্ন করতে পারেন এইখানে প্রভাব আর আমরা শুরুতে লিখলাম প্রভাব। দেখুন ইংরেজি লেখার এটাই হচ্ছে একটা নিয়ম। আমরা চাইলে এখানে এইভাবে লিখতে পারতাম, এই যে জলবায়ু পরিবর্তনের প্রভাব এই অংশটুকু এইভাবে যে লিখলাম ইম্প্যাক্টস অফ ক্লাইমেট চেঞ্জ, আমরা চাইলে এইভাবে লিখতে পারতাম। একটু লক্ষ্য করুন, অ্যাপোস্ট্রফি দিয়ে লিখতে পারতাম। যারা আমার পূর্বের ক্লাস করেছেন তারা ইতিমধ্যে অবগত, এরপরও যারা নতুন তাদের জন্য আর কি, যে ক্লাইমেট চেঞ্জেস, এরপর হচ্ছে ইম্প্যাক্টস, ওকে, এইভাবে লিখতে পারতাম। তবে এইভাবে লেখাটা অনেকাংশেই একটু মানে কেমন যেন একটা আনইজি আনইজি ফিল হয়, এই জন্য আমরা জাস্ট এইভাবে লেখার একটু চেষ্টা করছি। দেখুন এইভাবে লেখাটাই সাধারণত হয়ে থাকে। ওকে, এই রয়ের কাজটা সাধারণত অ্যাপোস্ট্রফি এর পরিবর্তে যদি আমরা অফ দিয়ে করি, অর্থাৎ দুইভাবেই করতে পারি। এই যে পরিবর্তনের এই রয়ের কাজটা আমরা অ্যাপোস্ট্রফি দিয়ে করতে পারি, আবারও অফ দিয়ে করতে পারি। তবে অফ দিয়ে সর্বজন বিদিত আর কি বলতে পারে।
ওকে, এরপরে আমরা নিয়ম অনুযায়ী ভার্ব লিখব, কিন্তু চাইলে আমরা এই যে উন্নয়নশীল দেশে অ্যাডভার্ব অফ প্লেস, তাও আমরা এখানে বসিয়ে দিতে পারি। ওকে, অর্থাৎ এইখানে আমরা এটাও বসিয়ে দিতে পারি ইন ডেভেলপিং কান্ট্রিজ, অর্থাৎ উন্নয়নশীল দেশে, এই অংশটা বসিয়ে দিতে পারি। আবার না চাইলে অ্যাডভার্ব অফ প্লেস, অর্থাৎ এই অংশটুকু আমরা শেষের দিকে বসাতে পারি। ওকে, এরপরে আমাদের এই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে, অর্থাৎ আর সারপ্রাইজিংলি, সারপ্রাইজিংলি কি ভয়াবহ বিষয়, সারপ্রাইজিংলি অ্যালার্মিং ইস্যু, ভয়াবহ বিষয়। ওকে, এখানে আমরা চাইলে প্লুরালে দিতে পারি বা সিঙ্গুলারে দিতে পারি। ওকে, যাই হোক, আমরা একটা ব্যাপার লক্ষ্য করি, এখানে ভার্ব হিসাবে অক্সিলারি ভার্ব প্লুরালে আনা হয়েছে। এর মানে কি? আমরা সবসময় মাথায় রাখবো এই যে নাউন ফ্রেজটা তৈরি করা হয়েছে প্রিপোজিশন যুক্ত, আমরা সবসময় মাথায় রাখবো এই যে অফ যুক্ত যে অংশটা আছে, অর্থাৎ র এর কাজটা করা হয়েছে সবসময় এই অফ এর পূর্বের অংশটাই হচ্ছে সবসময় সাবজেক্ট, রাইট? আমরা যদি এই সাবজেক্টটিকে সিঙ্গুলারে দিতাম তাহলে এখানে ভার্বটা হতো সিঙ্গুলার, is হতো, রাইট? যেহেতু আমি প্লুরালে দিয়েছি এই জন্য আমরা এইখানে প্লুরালের সাবজেক্ট দিয়েছি, এই জন্য আমাদের ভার্বটাও প্লুরাল হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে অংশটা আছে এই অংশটা আপনি চাইলে শেষের দিকেও দিতে পারবেন। দেখুন, আপনি যখন বুঝতে পারবেন adverb of place, adverb of time, adverb of manners, adverb of reasons, ওর আরো আরো যে ব্যাপারগুলো আছে আপনি বিভিন্ন জায়গায় দিতে পারবেন, সমস্যা নাই। ওকে, অর্থাৎ আপনি যখন এর ব্যবহার সম্পর্কে অবগত হবেন আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে অনায়াসে। আবারও এই যে ইন ডেভেলপিং কান্ট্রিজ, আপনি চাইলে তো এখানে না দিয়ে ওখানে না দিয়ে আপনি একদম বাক্যের শুরুতেও দিতে পারবেন, সমস্যা নাই। আসলে আপনি যখন বোঝাতে পারবেন এইভাবে বলতে পারেন, এইভাবে বলতে পারেন যে ইন ডেভেলপিং কান্ট্রিজ। অনেকে আমরা মনে করি কোনটার পর কোনটা আসবে, কোনটার পর কোনটা আসবে। দেখুন, আপনি চাইলে ঠিক এইভাবে দিতে পারেন, সমস্যা নাই। অর্থাৎ impacts of climate change are surprisingly alarming issue, অর্থাৎ এখানে অর্থটা দিচ্ছে উন্নয়নশীল দেশে এই জলবায়ু পরিবর্তনের প্রভাব আশ্চর্যজনকভাবে ভয়াবহ বিষয় বা ভয়াবহ বিষয় হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা ইয়া করে দিতে পারি পরিবার, সেই ক্ষেত্রে আমরা কন্টিনিউয়াস ফর্ম করে দিতে পারি। যাই হোক, জাস্ট এইভাবে লেখা আছে। ওকে, এরপরে আমরা পরবর্তী বাক্যটাকে একটু লক্ষ্য করি।
এখানে আছে যে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বিশ্ব নেতাদের অদূরদর্শিতা আজ উন্নয়নশীল দেশের জন্য ভয়াবহ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে, রাইট? তাহলে এখানে সাবজেক্টটা হচ্ছে বিশ্ব নেতাদের অদূরদর্শিতা, তার মানে এখানে সাবজেক্টটা কি? অদূরদর্শিতা, জলবায়ু পরিবর্তনের বিষয়ে। এই অংশটুকু প্রিপোজিশন যুক্ত, এই অংশটা সাবজেক্ট নয়, অর্থাৎ বিষয়ে। যাই হোক, আমরা একটু লিখি। অর্থাৎ এই অদূরদর্শিতার ইংরেজিটাকে আমরা দূরদর্শিতার ইংরেজি জানি prudence or wisdom or whatever, যাদের চিন্তা করার ক্ষমতা বা যাদের অনুমান করার ভালো ক্ষমতা, আর বিপরীত হচ্ছে অদূরদর্শিতা। সেই ক্ষেত্রে আমরা ইমপ্রুডেন্স দেই বা অন্য কোনো ইয়াও দিতে পারবো, calmness, whatever, different type of word আছে। ওকে, এরপরে হচ্ছে বিশ্ব নেতাদের। বিশ্ব নেতা সাধারণত আমরা লিখি যে ওয়ার্ল্ড লিডার্স, অথবা আপনি চাইলে হ্যাঁ ওয়ার্ল্ড লিডার্স লিখতে পারেন। ওকে, ওয়ার্ল্ড লিডার্স, যারা বিশ্ব নেতা। এরপরে এই যে জলবায়ু পরিবর্তনের বিষয়ে যে অংশটা আছে, এই অংশটা আপনি সাথে সাথেই লিখে দিবেন, কারণ এখানে কিন্তু একসাথে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বিশ্ব নেতাদের অদূরদর্শিতা, আপনি কি করবেন, একসাথে লিখে দিবেন। ওকে, অর্থাৎ আমরা লিখতে পারি যে রিগার্ডিং, বিষয়ের প্রিপোজিশন, বিষয়ে, এই ক্ষেত্রে আমরা প্রিপোজিশন রিগার্ডিং ব্যবহার করি, অথবা আপনি এখানে চাইলে এইভাবে দিতে পারেন ইন টার্মস অফ, এইভাবেও দিতে পারেন। আবার আপনি চাইলে অ্যাবাউট দিতে পারেন, আবার আপনি চাইলে হোয়াটএভার, আমি মনে করি রিগার্ডিং দেওয়াটাই বেস্ট। ওকে, এরপরে আপনি লিখবেন যে ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের ব্যাপার। এখন আসবে হচ্ছে ভার্ব। ওকে, অর্থাৎ উন্নয়নশীল দেশের জন্য ভয়াবহ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্নটা হলো দাঁড়িয়েছে, আমরা জানি এই অংশটাকে সাধারণত আমরা প্রেজেন্ট, দাঁড়িয়েছে, করেছে, খেয়েছে, পড়েছে, এই অংশগুলো সাধারণত আমরা প্রেজেন্ট পারফেক্টে করে থাকি, প্রেজেন্ট পারফেক্টে have বা হ্যাজ এই সূত্র দিয়ে। ওকে, আমি আরেকটা ব্যাপার আপনাকে বলে দিচ্ছি, এখন এখানে অক্সিলারি ভার্ব have ব্যবহার করবেন নাকি হ্যাজ ব্যবহার করবেন, এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। দেখুন, মাথায় রাখবেন, এই যে শুরুতে প্রিপোজিশনের পূর্বে যে অংশটা থাকবে সবসময় সেই হচ্ছে সাবজেক্ট। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, মেজরিটি ওর ফ্র্যাকশন ওর পার্সেন্টেজের ক্ষেত্রে বিপরীত, অর্থাৎ এই অফের পরবর্তী নাউন অনুযায়ী ব্যবহার হয়, সাবজেক্ট ব্যবহার হয়। কিন্তু ম্যাক্সিমাম সময় সব সময় এছাড়া এই অফের পূর্ববর্তী যে নাউন আছে সেই নাউন অনুযায়ী ভার্ব ব্যবহার হবে। ঠিক আছে? ওকে, তাহলে এই বাক্যের এই অংশটুকুর তাহলে সাবজেক্ট, মূল সাবজেক্ট হচ্ছে ইমপ্রুডেন্স। এরপরে আমরা লিখব যে হ্যাজ দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে ইংরেজিটা সাধারণত আমরা বিকাম লিখি, হ্যাজ বিকাম, এরপরে হচ্ছে ভয়াবহ ঝুঁকি হয়ে আমরা লিখতে পারি যে ভালনারেবিলিটিস, ভালনারেবিলিটিস, ওকে, ভয়াবহ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে, ভয়াবহ, সেই ক্ষেত্রে আমরা ভয়াবহ ইংরেজিটা লিখতে পারি যে অ্যালার্মিং, অ্যালার্মিং, ভয়াবহ, ভালনারেবিলিটিস ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে উন্নয়নশীল দেশের জন্য। কিসের জন্য? উন্নয়নশীল দেশের জন্য, ফর ডেভেলপিং কান্ট্রিজ। দেখুন এই যে উন্নয়নশীল দেশের জন্য, এই যে এই অংশটুকু সব মিলে একসাথে হয়ে গেছে অ্যাডভার্ব। কি জন্য, কিসের জন্য, দেশের জন্য। এই উত্তরগুলো সাধারণত অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্ব অফ রিজনস বলতে পারি। ওকে, আমরা ওদিকে যাচ্ছি না। আমরা এই যে ভালনারেবিলিটিস আমরা প্লুরাল ফর্মে দিয়েছি, নো প্রবলেম, দিতে পারবো। অ্যালার্মিং ভালনারেবিলিটিস, আমরা এই অ্যালার্মিং এর অনেকগুলো প্রতিশব্দ ব্যবহার করতে পারি। চাইলে ডেডলি ব্যবহার করতে পারি, চাইলে টেরিবল ব্যবহার করতে পারি, ওর চাইলে আমরা গ্রুসাম ব্যবহার করতে পারি। অনেক অনেক, অর্থাৎ ভয়াবহ অর আতঙ্কজনক, মানে এইগুলো বোঝাতে আপনি এক বা একাধিক সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করতে পারেন। আমি এখানে একাডেমিক ওয়ার্ড অ্যালার্মিং ব্যবহার করে দিচ্ছি। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, এখানে জাস্ট এই যে টুডে বাকি আছে। ওকে, টুডে অর্থাৎ আজ, আজ উন্নয়নশীল দেশের জন্য ভয়াবহ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরও না বুঝলে আপনি কমেন্টে আমাকে অবগত করবেন। এরপরে ওকে, এই কাজটা আপনার জন্য, অর্থাৎ এই কাজটি অনেকটা এইরকম। ওকে, তদ্রূপভাবে এই কাজটি আপনি করবেন, অর্থাৎ আপনার জন্য কাজ। আমি আশা ব্যক্ত করছি আপনার জন্য রাখা কাজ আপনি করবেন। ওকে, আপনার জন্য রাখা কাজ। ওকে, না বুঝলে অবশ্যই আমাকে অবগত করবেন। চলমান জলবায়ু সংকটের বিষয়, দেখুন এই যে বিষয় অনেকটা ওই কাছাকাছি তো, অর্থাৎ এই বাক্যটার মতোই। এরপরে আমরা দেখি আপনাদের সমস্যা হতে পারে শুধুমাত্র জাতিসংঘ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পদক্ষেপগুলো, তার মানে এই পুরো অংশটাই একটা সাবজেক্ট। যারা আমাকে বারবার বলেন অনেক বড় সাবজেক্ট কিভাবে লিখবো, তাদের জন্য, অর্থাৎ মূল সাবজেক্টটা কিন্তু এই পদক্ষেপগুলো কি কার্যকর হচ্ছে না, পদক্ষেপগুলো কার্যকর হচ্ছে না, রাইট? সেই ক্ষেত্রে মূল সাবজেক্ট এই পদক্ষেপগুলো, আর বাকি অংশ আপনি ঠিক এই যে এইরকম এইগুলোর সাহায্যে লিখবেন। এই যে এইরকম ভাবে অফ যুক্ত করে এরপরে হচ্ছে আপনি লিখবেন যে ডিফারেন্ট যে অর্গানাইজেশন, এরপরে ইনক্লুডিং জাতিসংঘ, আর কিছু আমি বলবো না, বাকিটা আপনাদের কাজ। এরপরে এই বিষয়ে এই অংশটুকু আপনি সাথে লিখে দিতে পারেন, আশা করছি বুঝতে পেরেছেন। অর্থাৎ এইরকম ভাবেই লিখে দিবেন। এরপরে এসে আপনি কি লিখবেন, সাবজেক্ট অনুযায়ী ভার্ব লিখবেন। ওকে, কার্যকর হচ্ছে না, অর্থাৎ সেক্ষেত্রে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখবেন। আর কার্যকরের ইংরেজিটা কয়েকভাবে লেখা যায়, আমরা জানি যে এইভাবে লেখা যায়, অর্থাৎ ফ্রেজাল ওয়ার্ড দিয়ে লেখা যায় বিয়ার ফ্রুট, ওকে, ফ্রুটফুল, কার্যকর এইভাবে লেখা যায়। অথবা আমরা জানি যে অ্যাক্টিভেটেড এইভাবে লেখা যায়। এটা আমি বলে দিব না, এটা আপনাদের কাজ। দুঃখজনকভাবে, দুঃখজনকভাবে হচ্ছে আনফরচুনেটলি, ওকে, আমি আর বলবো না। আর পদক্ষেপগুলো অনেকগুলো দিয়ে লেখা যায়, অর্থাৎ পদক্ষেপগুলো লিখতে আপনি স্টেপস ব্যবহার করতে পারেন, অ্যাকশনস ব্যবহার করতে পারেন, ডিফারেন্ট টাইপ অফ ওয়ার্ডস, আরো যা যা মেজার্স ব্যবহার করতে পারেন, তারপরে মুভস, একাডেমিকলি ব্যবহার করা হয় মুভস, পদক্ষেপগুলো আমি আর বলে দিব না, বাকিটা আপনাদের কাজ, আপনারা করে নেবেন। ওকে, এরপরে আমরা এই অংশটিতে আসি, এখানে কি বলা হয়েছে আমরা তা বোঝার চেষ্টা করি। ওকে, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশ সহ উপকূলবর্তী দেশের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর, দেখুন এইখান থেকে এই পর্যন্ত সাবজেক্ট আপনি বলতে পারেন, এই পর্যন্ত, ওকে, বাংলাদেশ সহ উপকূলবর্তী দেশের লক্ষ লক্ষ মানুষ, এখানে মূল সাবজেক্ট কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ। এরপরে এই অংশটুকু আমাদের সাথে লিখে দিতে হবে পার্টিসিপলের সাহায্যে, রাইট? আবারও আমরা প্রিপোজিশনের সাহায্যে আমরা কি বড় ইয়া করি, অর্থাৎ বড় সাবজেক্ট লিখতে পারি, এখানে পার্টিসিপল সাহায্যে লিখতে হবে। এরপরে হচ্ছে প্রতি বছর বাস্তুচ্যুত হয় এবং তারা শহরের দিকে যায়, অর্থাৎ এখানে দুটি অংশ আছে। ওকে, জলবায়ু পরিবর্তনের ফলে, দেখুন এই অংশটুকু চাইলে আমরা একদম শুরুতেও লিখতে পারি, শেষেও লিখতে পারি। এই অংশটুকু অ্যাজ অ্যাডভার্ব হিসেবে ফলে আমরা শেষে অথবা শুরুতে লিখতে পারবো। শুরুতে আমরা লিখে দিই, সাধারণত লেখা হয়, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে অ্যাজ the, কয়েকভাবে লেখা যায়, দেখুন এই কয়েকভাবে লেখা যায়, সরি, অর্থাৎ কয়েকভাবে চাইলে আমরা কি লিখতে পারবো, অর্থাৎ as the result of climate change, অথবা আমরা এইভাবে সবচেয়ে ফলপ্রসূ, মানে এটা সবচেয়ে ভালো হয়, তা হলো in consequences, consequences of, in consequences of, এরপর হচ্ছে climate change, okay, climate change অর্থাৎ জলবায়ু পরিবর্তনের ফলে, okay, in consequences of climate change. এরপরে হচ্ছে লক্ষ লক্ষ মানুষ, মূল সাবজেক্ট কিন্তু লক্ষ লক্ষ মানুষ, ওকে, এরপর পার্টিসিপল সহযোগে আমরা বাকিটুকু লিখব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি, লক্ষ লক্ষ ইংরেজিটা আসলে আমরা সাধারণত জানি, আমরা জানি যে ওকে মিলিয়নস অফ পিপল, না আমরা লাখ লাখ না দিয়ে আমরা থাউজেন্ডস দিই, থাউজেন্ডস অফ পিপল, কারণ যে কোনো একটা ব্যাপার আছে এখানে আমরা হাজার হাজার মানুষ দিই, কারণ বাংলাদেশ, ওকে, সারা বৈশ্বিক বোঝাতে যেহেতু বাংলাদেশ সহ, তার মানে অনেক, তার মানে আমরা এখানে লক্ষ লক্ষ দিতে পারি। ওকে, আমরা এখানে মিলিয়নস অফ পিপল দিতে পারি, নো প্রবলেম, কারণ যেহেতু বৈশ্বিকভাবে। ওকে, অর্থাৎ আমরা এখানে মিলিয়নস অফ পিপল দিতে পারি। এরপরে কি মিলিয়নস অফ পিপল কোথায়? এই বাংলাদেশ সহ উপকূলবর্তী দেশের, তার মানে আমরা চাইলে এখানে অফ দিতে পারি, অথবা আমরা এখানে বিলঙ্গিং একটি ইয়া দিতে পারি, অর্থাৎ এখানে বিলঙ্গিং অনেক সময় অফ এর মতো কাজ করে থাকে। ওকে, অর্থাৎ পার্টিসিপল বিলঙ্গিং কিন্তু অফ এর মতো কাজ করে থাকে, অর্থাৎ উপকূলবর্তী দেশ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি কোস্টাল, উপকূলবর্তী, কোস্টাল কান্ট্রিজ। ওকে, উপকূলবর্তী অর্থাৎ যেগুলো, তারপর অফশোর কান্ট্রিজ আর কোস্টাল কান্ট্রিজ বাংলাদেশ সহ। ওকে, সেই ক্ষেত্রে আমরা লিখব যে ইনক্লুডিং সহ, ইনক্লুডিং বাংলাদেশ। দেখুন এখনো পর্যন্ত কিন্তু প্রধান ভার্বটি আসেনি। ওকে, অর্থাৎ ইনক্লুডিং বাংলাদেশ, বাংলাদেশ সহ। ওকে, এরপরে আমাদের প্রধান ভার্ব লিখতে হবে যে বাস্তুচ্যুত হয়, অর্থাৎ আমরা এরপরে বাস্তুচ্যুত হয় এর ইংরেজিটা কিভাবে লিখতে পারি? গেট, গেট ডিসপ্লেসড, ডিসপ্লেসড এর অর্থটা হচ্ছে বাস্তুচ্যুত, আর গেট এর অর্থটা হয়। এইভাবে সবচেয়ে সহজে লেখা যায়, অর্থাৎ বাস্তুচ্যুত হয়, রাইট? ওকে, এরপরে আমরা লিখবো যে অ্যান্ড শহরের দিকে যায়, অর্থাৎ মুভ, মুভ টু শহরের দিকে যায়, সিটিজ। আশা করতে বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে আবারও অবগত করবেন। অর্থাৎ আমরা এখানে এই লক্ষ লক্ষ বোঝাতে যে লক্ষ লক্ষ, যে millions of people, okay, belonging to, এখানে অফ এর কাজটি করেছে। আমরা চাইলে এখানে অফ দিতে পারতাম, কিন্তু বিলঙ্গিং টু পার্টিসিপল দিয়েছি, বিলঙ্গিং টু কোস্টাল কান্ট্রিজ অর্থাৎ উপকূলবর্তী দেশের, ইনক্লুডিং বাংলাদেশ, বাংলাদেশ সহ। এরপরে হচ্ছে ভার্ব ব্যবহার করছে, অর্থাৎ এই ভার্বটি কিন্তু এই যে মিলিয়নস অফ পিপল, এই মিলিয়নস অফ পিপলকে বোঝাচ্ছে, রাইট? এর মাঝে কিন্তু কত কিছু লিখে ফেলেছি, নো প্রবলেম, এতে কোনো সমস্যা নেই। Get displaced and move to cities, এবং শহরের দিকে যায়, এটা আমরা জানি, অবগত, আমরা অনেকেই অবগত। ওকে, এটা অনুরূপ বাক্য বলা যায়, যেহেতু একই রকম অনুরূপ, এই জন্য আপনি এই অংশটা, এই বাক্যটি আপনার জন্য, অর্থাৎ এই বাক্যটি আপনি করবেন। ওকে, অর্থাৎ এইখানে আছে বাংলাদেশ সহ, সেই ক্ষেত্রে আমরা দিয়েছি ইনক্লুডিং বাংলাদেশ। দেখুন এইখানে আমরা যা করতে পারি, এখানে সাধারণত কমা দেওয়া হয়। ওকে, সাধারণত কমা দিয়ে ইনক্লুডিং বাংলাদেশ, সাধারণত কমা দিয়ে আটকে দেওয়া হয়। ওকে, আমরা মাথায় রাখবো ওকে, জি, আবার আপনি কিছু কিছু ক্ষেত্রে কমা না দিলেও চলে, এক বা একাধিক হলে সাধারণত কমা দিয়ে দেওয়া হয়। ওকে, এই ব্যাপারটা একটু লক্ষ্য করুন তো, অনেকটা কাছাকাছি, ওখানে আছে সহ, এখানে আছে মতো। মতো এর ইংরেজিটা আপনি জাস্ট লাইক দিবেন, লাইক বাংলাদেশ, লাইক বাংলাদেশ, এইভাবে দিবেন, ঠিক আছে। আবার একই কথা, এখানে আছে বসবাস করা কোটি কোটি মানুষ, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোটি কোটির ইংরেজিটা দিবেন, অর্থাৎ ক্রোর্স অফ পিপল, বা অন্যভাবে আপনি চিহ্নিত করতে পারেন। এরপরে হচ্ছে এখানে আছে উপকূলে বসবাস করা, দেশগুলোর উপকূলে বসবাস করা, আপনি তাহলে এখানে বিলঙ্গিং টু না দিয়ে আপনি এখানে দিতে পারেন লিভিং, রাইট? এখানে লিভিং দিয়ে দিবেন, অর্থাৎ এই পিপলের পরে লিভিং দিয়ে দিবেন, লিভিং ইন ডেভেলপিং কান্ট্রিজ, এরপরে লাইক বাংলাদেশ। এরপরে আপনি বাকিগুলো লিখবেন, অর্থাৎ এই জলবায়ু পরিবর্তনের প্রভাব এটা কোথায় লিখবেন বা কারণে, because of লিখতে পারেন, যা তারপর ইন কনসিকোয়েন্সেস অফ লিখতে পারেন, নো প্রবলেম। এরপরে তীব্র খাবার সংকটে ভুগতেছে, এখানে হচ্ছে ভার্ব, অর্থাৎ কন্টিনিউয়াস ভার্ব, তীব্র খাবার পানির সংকট। খাবার পানির সংকটটা আমরা কয়েকভাবে লিখতে পারি, অর্থাৎ তীব্র, আমি তীব্র ইংরেজিটা বলে দিব না, এটা আপনার কাজ। খাবার পানির সংকট, তাহলে আমরা লিখতে পারি যে ক্লিন ওয়াটার, ক্লিন ওয়াটার, খাবার পানির সংকট। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এইভাবে, okay, crisis of clean water, okay, তীব্র খাবার পানির সংকট। তীব্র খাবার পানির সংকট আমি দিলাম না, এটা আপনি লিখে দিবেন। ভুগতেছে, তাহলে আমরা লিখতে পারি ভোগার ইংরেজি কি, সাফারিং ফ্রম, ভুগতেছে। আমি আর বলে দিব না, বাকিটা আপনাদের কাজ, যদি না পারেন এরপরও আমাকে অবগত করবেন। ওকে, এরপরে আমরা এই বাক্যটি একটু লক্ষ্য করি। কোটা সংস্কারের ব্যাপারে একনায়ক সরকারের সিদ্ধান্তহীনতা দেশের সার্বিক পরিস্থিতি ব্যাপক, অর্থাৎ সার্বিক ব্যবস্থাপনার ব্যাপক ক্ষতি করেছে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা আমরা কিন্তু জানি, তাহলে সিদ্ধান্তহীনতার ইংরেজিটা আমাদের জানতে হবে। আমরা জানি যে সিদ্ধান্ত অর্থাৎ ডিসিশন, সিদ্ধান্তহীনতা, সেই ক্ষেত্রে আমরা জানি যে আমাদের নাউন ফর্ম তৈরি করতে হবে, অ্যাবস্ট্রাক্ট নাউন, ইনডিসিসিভনেস। ওকে, যাই হোক আমরা একটু পড়ি। অর্থাৎ এখানে সাবজেক্টটা হচ্ছে সিদ্ধান্তহীনতা, রাইট? ওকে, তাহলে আমরা লিখতে পারি যে ইনডিসিসিভনেস, বা আমরা অন্যভাবে লিখতে পারি দ্বিধা দ্বন্দ্ব, সিদ্ধান্তহীনতা। ওকে, দ্বিধা দ্বন্দ্ব, কি করবে কি করবে না কিছু বুঝে সারতে পারছেন, এটা ওটা অনেক কিছু আমরা জানি। এরপরে হচ্ছে কি একনায়ক সরকার, তাহলে আমরা কি লিখতে পারি ওকে, ডিক্টেটর, অর্থাৎ একনায়ক সরকার, ডিক্টেটর গভর্নমেন্ট। আমরা জানি যে আমাদের যে সাবেক গভর্নমেন্ট বা সাবেক প্রাইম মিনিস্টার, তিনি বাংলাদেশের ডিক্টেটরশিপ বাস্তবায়ন করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে তাকে এই দেশ ছেড়ে পালাতে হয়েছে, কোনো রকমে রক্ষা পেয়েছেন এবং তার দলবল কারো কথাই তিনি চিন্তা করেননি। তিনি সর্বশেষে পালিয়ে চলে গিয়েছেন। দেখুন, আসলে আমি মনে করতাম যে তিনি দেশে থেকেই যদি এতই ভালো ব্যক্তি হতেন তাহলে আইনের মোকাবেলা করতেন। দেখুন, আমাদের মধ্যে ইয়া থাকতে পারে, মতামত থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, কিন্তু এতগুলো মানুষকে ফেলে রেখে একজন সরকার প্রধান থাকা অবস্থায় পালিয়ে যাওয়া, তার মানে হচ্ছে তার মাথায় অন্যায়ের বোঝা চাপতে চাপতে, অন্যায়ের বোঝা তার মাথায় মানে হতে হতে এমন এক অবস্থা হয়েছে, তিনি জেনেই গিয়েছেন কোন রকমে যদি বাংলাদেশের আইনও তাকে পায়, মানুষ বাদ দিলাম, আইনও যদি তাকে পায় তাহলে তাকে জীবন্ত ছাড়বে না, যার কারণেই তিনি মূলত শুধুমাত্র তার জানের কথা চিন্তা করে পালিয়ে গিয়েছেন। যাই হোক, আমরা ওদিকে না যাচ্ছি। অর্থাৎ ইনডিসিসিভনেস, অর্থাৎ এই সিদ্ধান্তহীনতা বা দ্বিধাদ্বন্দ্ব, এই dictator government. Okay, dictator government, তাহলে আমরা লিখতে পারি গভর্নমেন্ট, ডিক্টেটর গভর্নমেন্ট। এরপরে হচ্ছে কি কোটা সংস্কারের ব্যাপারে, তাহলে এই ব্যাপারে ইংরেজিটা আমরা লিখতে পারি এইভাবে, in terms of quota সংস্কার। তারপর আমরা লিখতে পারি যে কোটা রিফরমেশন, রিফরমেশন, কোটা সংস্কারের ব্যাপারে। এরপর হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব, অর্থাৎ সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, সুতরাং আমরা লিখবো যে ব্যাপক ক্ষতি করেছে, সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্টে লিখবো। তাহলে হ্যাজ ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে বা ব্যাপকভাবে ক্ষতি করেছে, রাইট? তা আমরা লিখতে পারি। তা ক্ষতি করা ইংরেজিটা কি? ক্ষতি করা বেশ কিছু ইংরেজি আছে, আমরা ড্যামেজ দিতে পারি, ডিসলভড দিতে পারি, আরো আরো যা আছে, ড্যামেজড। ওকে, এখন ব্যাপক, সেই ক্ষেত্রে আমরা এখানে ইয়াটা এনে দিতে পারি, সিভিয়ারলি দিতে পারি, মারাত্মকভাবে, ওকে, ব্যাপক ক্ষতি করেছে, এইভাবে আমরা লিখতে পারি, অথবা অ্যাকিউটলি দিতে পারি, বা আরো আরো যা আছে। ওকে, সার্বিক ব্যবস্থাপনার, তার মানে দেশের সার্বিক ব্যবস্থাপনার ক্ষতি করেছে, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ওভারঅল, যেহেতু আমাদের দেশে এই জন্য আমাদের লিখতে হবে যে ওভারঅল যে management, okay, overall management of the country, অর্থাৎ দেশের সার্বিক ব্যবস্থাপনার মারাত্মকভাবে ক্ষতি করেছে। আশা করছি বুঝতে পেরেছেন। তার মানে আমাদের মূল উদ্দেশ্য বড় বড় সাবজেক্ট লেখা, সেইগুলো আমরা অনুধাবন করতে পারছি বা বোঝার চেষ্টা করছি। ওকে, এরপরে এখানে ওকে, এখানে আরো আছে, এখানে আছে আমাদের দেশের শিক্ষকেরা যারা মানুষের কাছে সম্মানিত, তাদের বেতন তুলনামূলকভাবে অনেক কম দেওয়া হয়, যা নিঃসন্দেহে তাদের ভোগান্তির কারণ হয়। এরপর আরো আছে আন্দোলনরত হাজার হাজার শিক্ষার্থীদের উপর হেলমেট পরা দুষ্কৃতিকারীদের আক্রমণ, কোটা সংস্কারের জন্য আন্দোলনকে বা কোটা সংস্কার আন্দোলনকে আমরা এইভাবে লিখতে পারি যে কোটা সংস্কার আন্দোলনকে আরো তীব্রতর করেছিল, অর্থাৎ এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট, এরপরে হচ্ছে তীব্রতর করেছিল।
ওকে, দেখুন আমরা আসলে চাইলে অনেক বড় করে লিখতে পারি। আমি এগুলো বলে দিলাম না, কারণ ইতিমধ্যে অনেক সময় চলে গিয়েছে। এরপরে যদি আপনি চান বা আমাকে অবগত করতে পারেন, আমি ইয়া করে দিচ্ছি, অর্থাৎ এই দুইটা সম্পর্কে, অর্থাৎ নাম্বারিং করে যে আমি এটা বুঝতে পারিনি বা এই বাংলা লেখাটুকু উঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যেটা আমি বুঝতে পারিনি। দেখুন এইখানে এই যে আমাদের দেশের শিক্ষকেরা যারা মানুষের কাছে সম্মানিত, তাদের বেতন তুলনামূলকভাবে কম। আমরা পাস্ট পার্টিসিপলের সাহায্য নিয়ে এই সম্মানিত ইংরেজিটা লিখতে পারি। ওকে, আবার ওই যে হেলমেট পরা, এটা আমরা প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্য নিয়ে এই হেলমেট পরা, এরপরে দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী বলতে ছাত্রলীগ আর কি, তাদের ইংরেজিটা লিখতে পারি। আশা ব্যক্ত করছি আপনি অনুধাবন করতেই পেরেছেন, আপনি আশা ব্যক্ত করছি আপনি বুঝতেই পেরেছেন। এরপর না বুঝলে আমাকে অবগত করবেন। দেখুন আমি সাধারণত সমসাময়িক ব্যাপার নিয়ে ক্লাস করে থাকি এবং কি দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার আগেও যেভাবে ক্লাস করেছি এখনো ওইভাবেই ক্লাস করছি। তবে এখন একটু স্বাধীন চেতা, মানে উন্মুক্ত কথা বলার, মানে প্রাণ জুড়িয়ে কথা বলার একটা সুযোগ পেয়েছি, এই জন্য একটু একটু বেশি বলছি। ওকে, ঠিক আছে। এরপরও যদি ওকে আর করবো না কারণ সময় নেই। আশা ব্যক্ত করছি আপনাদের জন্য বেশি কাজ দিয়েছি। বেশি কাজ দেওয়ার মানে এই নয় যে আপনারা পারবেন না। দেখুন আমি এমন ভাবে বুঝিয়ে দিচ্ছি বা এমন ভাবে করিয়ে দিচ্ছি যাতে করে আপনি পারেন। ঠিক আছে, ওকে, আজ এই পর্যন্তই। ভালো থাকুন। Best wishes for you.